প্রথম দিনেই বিপুল সাড়া। বছরের প্রথম duare sarkar শিবিরে অংশ নিলেন প্রায় ৫.৫ লক্ষ উপভোক্তা। শুক্রবার থেকে 37টি সরকারি প্রকল্প নিয়ে রাজ্যে শুরু হয়েছে নবম duare sarkar শিবির। নবান্ন সূত্রে খবর, এদিন রাজ্য জুড়ে 13,922টি শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরগুলিতে অংশ নেন 5,46,596 জন সুবিধাভোগী। তবে কোন প্রকল্পে কত আবেদন জমা পড়েছে তা এখনও জানা যায়নি। তবে এরই মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, আধার কার্ড সংক্রান্ত কাজ, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়ে বেশি সাড়া মিলছে বলেই খবর। সম্প্রতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালীর সভা থেকে duare sarkar ক্যাম্পের কথা ঘোষণা করেছিলেন। জানিয়েছিলেন duare sarkar camp হবে জানুয়ারিতেই। সেই ঘোষণা অনুযায়ী 24শে জানুয়ারি থেকে শিবির শুরু হয়, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। 28শে ফেব্রুয়ারির মধ্যে জমা পড়া আবেদন খতিয়ে দেখে পরিষেবা পৌঁছে দেবে সরকার। প্রত্যন্ত এলাকায় সরকারি পরিষেবা পৌঁছে দিতে 2020 সালের ডিসেম্বরে দুয়ারে সরকারের যাত্রা শুরু হয়। এখনো পর্যন্ত 6,82,465টি duare sarkar শিবিরের আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে এখনো পর্যন্ত 11,45,84,716 জন ব্যক্তি সরকারি পরিষেবা পেয়েছেন। জানা গিয়েছে, নবম পর্বে মোট 1,06,036টি শিবিরের আয়োজন করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। এবারের duare sarkar প্রকল্পে স্বাস্থ্য শিবিরকেও অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছে নবান্ন। উপভোক্তাদের সচেতনতা বাড়াতে আমার কর্মদিশা প্রকল্প জনপ্রিয় করারও উদ্যোগ নেওয়া হয়েছে শিবিরগুলিতে। নবান্ন সূত্রে খবর, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু নতুন, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, student credit card, bank account খোলা ও সংযুক্তিকরণ, আধার কার্ড সংক্রান্ত যাবতীয় কাজ, কৃষি জমির মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কেসিসি কৃষি, কেসিসি পানি সম্পদ উন্নয়ন, তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট লিঙ্ক, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবীদের নাম নথিভুক্তকরণ, জমির পাট্টা আবেদন এবং বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মতো পরিষেবা পাওয়া যাচ্ছে এই duare sarkar শিবির থেকে। গত সেপ্টেম্বর থেকে বার্ধক্য ভাতা এবং পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্তকরণের পরিষেবাও যুক্ত করা হয়েছে এই শিবিরগুলিতে। এই দুই পরিষেবার সুবিধাও duare sarkar camp থেকে পাওয়া যাচ্ছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।